আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সম্প্রতি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো এই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কিন্তু আপনার বাংলাদেশের যোগ্য নাগরিকের কাছ থেকে দরকার অনলাইনে আবেদন দরখাস্ত করছে। দেখুন, জুনিয়র স্টোর ইন্সপেকশন অফিসার, বেতন স্কেল হচ্ছে বা বেতন বিভাগ পঞ্চম বয়সের পদ সংখ্যা তিনটি, হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো থেকে চুয়ান্ন হাজার দুশো নব্বই টাকা পর্যন্ত বেতন হবে। এই পদের জন্য আপনাকে অবশ্যই স্বীকৃত অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ডিগ্রি সহ সিজিপিএ তিন পেতে হবে। মাধ্যমিক অথবা সমান পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে ফোর পয়েন্ট পেতে হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বা বিজি ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো একটিতে পাঁচটি বিষয়ে লেভেল করে যে কোনো একটি দুটি বিষয়ের মধ্যে বি থাকতে হবে। হুম, এটা যে কোনো স্বীকৃত বিষয়ে বিএসসি ডিগ্রি পাস থাকতে হবে। তারপরে দেখুন, এরপরে দেখুন অপারেশন অ্যাসিস্ট্যান্ট এফওডিসিসি, বেতন স্কেল হচ্ছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার নয়শো থেকে আটত্রিশ হাজার চারশো টাকা পর্যন্ত। এই পদের জন্য বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে, ঠিক আছে। আপনার কোনোটাতে থ্রি পয়েন্ট নিচে পেলে হবে না। কম্পিউটার জ্ঞান থাকতে হবে, ইংরেজি বলায় পারদর্শী হতে হবে। তারপর দেখুন প্রবেশনিং কন্ট্রোল অ্যাসিস্ট্যান্ট পদের নাম, একজন নিবে, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো টাকা বেতন হবে। বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে। এসএসসি বা সমান পরীক্ষায় জিপি ফাইভের মধ্যে থ্রি থ্রি পয়েন্ট অবশ্যই অবশ্যই পেতে হবে, মানে কম্পিউটার জ্ঞান ভালো থাকতে হবে, স্টোর ম্যানেজমেন্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা কোনো ডিগ্রি বা যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড হতে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। জুনিয়র টেইলর কাম আপহোলস্টার একজন নেবে, আপনার বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো দুশো তিরিশ টাকা পর্যন্ত বেতন হবে। বিজ্ঞান বিভাগে এইচএসসি পরীক্ষায় পাশ থাকতে হবে, মানে বিজ্ঞান বিভাগে ইন্টারমিডিয়েট পাশে আপনি আবেদন করতে পারবেন। টেইলরিং আপহোলস্টারি কাজে তিন বছরের বাস্তবিকতা থাকতে হবে। প্রেস অ্যাসিস্ট্যান্ট নেবে তিনজন, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা বেতন হবে। প্রিন্টিং টেকনোলজির উপর কমপক্ষে চার বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাশ থাকতে হবে। হুম, তারপর আপনার সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার জ্ঞান অবশ্যই অবশ্যই থাকতে হবে। জুনিয়র ফটোগ্রাফার নেবে একজন, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা মতো বেতন। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাশ থাকতে হবে, কম্পিউটার জ্ঞান ভালো থাকতে হবে, যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ফটোগ্রাফি কোর্সে ডিপ্লোমা থাকতে হবে। শিডিউলিং অ্যাসিস্ট্যান্ট এমটি নেবে হচ্ছে পাঁচজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্নাতক ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। কম্পিউটার জ্ঞান ভালো থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে অর্জিত ডিগ্রি যেসব এই বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেসব সেসব বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট, ডিগ্রি ডিগ্রি অনুযায়ী ফলাফল তথ্য প্রদান করতে হবে। ইনচার্জ স্যাম্পল সেকশন এই পদের জন্য বিজ্ঞান, মানবিক, ব্যবসা বাণিজ্য বিভাগের ন্যূনতম এইচএসসি পাস থাকতে হবে, মানে ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে, একজন নেবে। জুনিয়র মেকানিক এমটি ছয়জন নেবে। মেকানিক্যাল পাওয়ার অটোমোবাইলের উপর চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। জুনিয়র স্টোর কিপার এমটি একজন নেবে, এই পদের জন্য ইন্টারমিডিয়েট পাশে আপনি আবেদন করতে পারবেন। Junior mileage record assistant M T দুইজন নেবে, ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। জুনিয়র আপহোলস্টার এমটি একজন নেবে, ইন্টারমিডিয়েট পাশে আপনি আবেদন করতে পারবেন। তো দেখুন, প্রত্যেক পদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর নিয়মাবলী দেখুন, চাকরি কীভাবে আবেদন করবেন। আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত প্রত্যেক বয়স পদের জন্য বয়স। উল্লেখিত পদের উল্লেখিত পদসমূহে নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে আপনার তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনক তিন বছর চুক্তি শেষে আপনাকে স্থায়ীকরণ করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য W W dot Biman dot gov dot B D এই ওয়েবসাইটটি প্রবেশ করার জন্য বলা হলো। তাছাড়া W W dot Biman slash airlines dot com প্রকাশ ডট কম এখানে প্রকাশ করা হবে। আবেদনপত্রটি অনলাইনে করবেন W W W dot B B L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন শুরু হবে তেইশে সেপ্টেম্বর, মানে আজকে থেকে শুরু হবে, বাইশে অক্টোবর শেষ হবে। হুম অবশ্যই তিনশো টু তিনশো পিক্সেলের রঙিন ছবি, তিনশো টু ষাট পিক্সেলের সিগনেচার দিয়ে আপলোড করে সেটি আপনি একটি অ্যাপ্লিকেন্ট কপি অনলাইন দোকান থেকে আবেদন করেন। সর্বমোট পাঁচশো আটান্ন টাকা কিন্তু এখানে আপনার পাঁচশো আটান্ন টাকা হচ্ছে আপনার এক থেকে দুই নম্বর পদের জন্য, তিন থেকে সাত নম্বর পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা এবং আট থেকে বারো নং পদের জন্য দুইশো তেইশ টাকা বাহাত্তর ঘন্টার ভিতরে জমা দিতে হবে। অনলাইনে আবেদন করতে হবে, কোনো ভুল ত্রুটি যেন না হয়। সুন্দরভাবে টাকা আগে আবেদনটা করে তারপরে টাকাটা জমা দিতে হবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স অবশ্যই ভালো একটি চাকরি, তা আপনারা অবশ্যই অবশ্যই ঘরে বেকার না বসে থেকে অবশ্যই অবশ্যই এই চাকরিতে আবেদন করবেন। আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কীভাবে আপনারা আবেদন করবেন। এই এই চাকরি সংক্রান্ত সম্পূর্ণ কিছু আমি আপনাদের কাছে তুলে ধরলাম। তো অবশ্যই অবশ্যই আপনারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে আজকে যে সার্কুলারটি প্রকাশ হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায়, সেটি আমরা আপনা আপনাদের সামনে আমি তুলে ধরেছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ছোটো একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ইতিমধ্যে করে রেখেছে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে।